নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। এ কোন অশনি সংকেত? জগন্নাথ দেবের চন্দন যাত্রায় ভয়ঙ্কর বিপত্তি, অগ্নিদগ্ধ হলেন কমপক্ষে 15 জন। বুধবার রাতেই উড়িষ্যার পুরীতে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। পুরীর জগন্নাথ দেবের চন্দন যাত্রার সময়ই হঠাৎই বিস্ফোরণ হয়। আগুনে ঝলসে যান কমপক্ষে 15 জন পুণ্যার্থী। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, আতশবাজি থেকেই আগুন লেগেছিল। গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক ও কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। সামনেই রথযাত্রা, সেজে উঠছে পুরী, কিন্তু রথযাত্রার আগেই ঘটল বিপত্তি। জানা গিয়েছে, বুধবার জগন্নাথ দেবের চন্দনযাত্রার জন্য নরেন্দ্র পুষ্করিণী সরোবরে সকলে জমায়েত হয়েছিলেন। শতাধিক পুণ্যার্থীর ভিড় ছিল। কয়েকজন ভক্ত আতশবাজি ফাটাচ্ছিলেন। হঠাৎই বাজির ফুলকি এসে পড়ে বাজির স্তূপের ওপরে। একের পর এক বিস্ফোরণ হতে শুরু হয়। যেখানে বাজি রাখা ছিল তার আশেপাশে যারা ছিলেন তারা অগ্নিদগ্ধ হন। অনেকে প্রাণ বাঁচাতে সরোবরে ঝাঁপ দেন। পরে আহতদের উদ্ধার করে স্থানীয় জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের তরফে জানানো হয়েছে, অগ্নিকাণ্ডে 15 জন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে 4 জনের অবস্থা সংকটজনক। দুর্ঘটনার খবর পেয়েই শোক প্রকাশ করেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন তিনি। আহতদের চিকিৎসার খরচও মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে বহন করা হবে বলেই জানিয়েছেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানও এক্স হ্যান্ডেলে পোস্ট করে দুঃখ প্রকাশ করেছেন এবং সকলের দ্রুত সুস্থ কামনা। এই ব্যাপারে আমরা দীর্ঘ 2 মাস ধরে যে সরেজমিনে তদন্ত করছি, এই 2 মাসের মধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে বাসে অগ্নিকাণ্ড, বিশেষ করে একটা সম্প্রদায়ের মানুষদের এবং বিভিন্ন জায়গায় কারখানায়, হোটেলে, বিভিন্ন জায়গায় যে অগ্নিকাণ্ডগুলো ঘটছে, সেই অগ্নিকাণ্ডগুলো ঘটার জন্য কয়েকশো মানুষ মারা গেছে এবং কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এই ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের দরবারে আবেদন জানাচ্ছি, আগেও জানিয়েছি, এনআইএ, সিবিআই, ইডি এরা তদন্ত করে দেখুক এর পেছনের মাথা কারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।